আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। ঢাকা স্টক এক্সচেঞ্জের চলতি সপ্তাহে বাজার কেমন যেতে পারে এই বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে আগামী পরশুদিন থেকে ইনশাআল্লাহ লেনদেন চালু হবে 15 তারিখ রবিবার, এবং এই মাসের হয়তো আর কিছু কর্মদিবস আমরা পাবো। এখন যেহেতু জুন মাস, বাজারের সার্বিক পরিস্থিতি বর্তমান বিবেচনায় যে কি হতে পারে, তা প্রথমে আমরা একটা কারেন্ট নিউজ দেখব। সেটা হচ্ছে যে শেয়ার বাজার নিয়ে শেয়ার নিউজ 24 এটা আজকে প্রকাশ করা হয়েছে 13 জুন। শেয়ার বাজারে এক্সিট প্রবণতা, 45,000 বিও হিসাব শেয়ার শূন্য। তার মানে বুঝতেই পারছেন। এবং এই রিপোর্টে যেটা বলা হয়েছে যে সিডিবিএল এর তথ্য মতে চলতি বছরের জানুয়ারিতে বিও হিসাবে 3,44,427টি অ্যাকাউন্টে কোনো শেয়ার ছিল না, এবং জুন মাসে এই সংখ্যা অনেক বেড়ে গিয়েছে এবং সেটা দাঁড়িয়েছে 3,89,796টি। তার মানে জানুয়ারিতে শেয়ার শূন্য ছিল যেই পরিমাণ বিও করে, এবং এই 6 মাসের মাথায় সেটা কিন্তু বেড়ে দাঁড়িয়েছে এবং 45,000 অ্যাকাউন্টে কোনো শেয়ার কিনা নেই, বিও হিসাব শেয়ার শূন্য। তার মানে বোঝা যাচ্ছে যে মানুষের যে আস্থার যে ঘাটতি সেটা কিন্তু স্পষ্ট। সবাই কিন্তু ক্যাশ করে ফেলছে এই 6 মাসে, অনেকেই শেয়ার ক্যাশ করে টাকা ক্যাশ করে রেখে দিয়েছে যে পরিস্থিতি কি হয় দেখি, আবার অনেকে টাকা তুলে নিয়েছে। তা যাই হোক, এই মাসে যে বিষয়গুলো আমরা দেখব হয়তো এর প্রভাব একটা পড়তে পারে এবং আশা করি মার্কেটে নতুন বিনিয়োগকারীরা ফিরে আসবেন। তবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে হারে দেখেন যে বন্ধ হওয়ার আগের দিনও জরিমানা এবং তদন্ত, 5টা কোম্পানি তদন্ত দিয়েছে, তো এই বিষয়গুলো যদি জোরালোভাবে এভাবে দেওয়া হয় তাহলে কিন্তু আসলে বাজারকে আমরা সেই যে ঊর্ধ্বমুখী প্রবণতা সেটা হয়তো নাও দেখতে পারি। এবং আপনারা জানেন টোটাল ট্রেড ভ্যালু সেটা কিন্তু আগে 300 কোটি টাকার লেনদেনের মাঝখানে ছিল, সেটা হঠাৎ করে 200-250 এই অবস্থায় চলে গিয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক। তারপরে গতকালের যে নিউজ এবং সরি আজকের যে নিউজ, ইসরায়েলি হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান বাগেরিও নিহত এবং ইসরায়েল ইরানের যে হামলাটা, ইসরায়েলের হামলায় ইরানের শীর্ষ যে 5 কর্মকর্তা নিহত হয়েছেন। এবং ইসরায়েলের আরেকটি বিষয় হচ্ছে যে ইসরায়েলি কিন্তু হামলায় ইরানের 2 পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে এবং প্রক্ষান্তরে ইসরায়েলে ইরানের হামলা শুরু, এটা কিন্তু আজকে 11টা 33 মিনিটের নিউজ। এবং যেহেতু এটা স্বাভাবিক বিষয়, বিজ্ঞানী মারা গিয়েছে এবং প্রধান যিনি ছিলেন সদস্য বাহিনীর তিনিও মারা গিয়েছেন। সুতরাং অবশ্যই একটা হামলা পাল্টা হামলা চলবে। তা সার্বিক বিষয়, এর আগে আমরা দেখেছি ইন্ডিয়া পাকিস্তান ওয়ারে কিন্তু এই ধরনের একটা ইফেক্ট স্টক মার্কেট ছিল, যদিও ইসরায়েল ইরানের এটা ইফেক্টটা কম হওয়ার কথা। এবং সার্বিক বিবেচনায় যেহেতু আমার যেটা ধারণা, তারপরও নতুন কর্মদিবস অনেকদিন পর ওপেন হচ্ছে, 10 দিন পরে প্রথমে একটু মন্দাভাব থাকার পসিবিলিটি রয়েছে। যেহেতু আপনারা জানেন ওপেনিং ডেতে অনেকেই থাকে, কি হচ্ছে না হচ্ছে বাজারটাকে দেখি অবজার্ভ করি। সেহেতু 15ই জুন যেটা রবিবার, ব্ল্যাক সানডে আমরা জানি, তা এই ব্ল্যাক সানডেতে অনেকে অবজার্ভ করবেন বাজারটা। 15 এবং 16 তারিখ হয়তো অবজারভেশনে থাকবেন। অনেকে আবার কর্মস্থলে জয়েনিং করার যে একটা প্রসিডিউর বা জয়েনিং করার জন্য একটা দৌড়াদৌড়ি একটা অবস্থা, সিচুয়েশন, সেই অবস্থায় থাকবেন। তা 15ই জুন একটা সামান্য হয়তো মন্দা, একটা অল্প পরিমাণ ট্রেড আমরা হয়তো দেখব। এবং বর্তমান ইসরায়েল এবং ইরানের পরিস্থিতি যদি খারাপ হয়, খারাপের দিকে যায়, তাহলে কিন্তু আরও মার্কেট খারাপের দিকে যেতে পারে। তবে এটা যদি থেমে যায় তবে আস্তে আস্তে বাজার ভালো হওয়ার পসিবিলিটি রয়েছে। যদিও আপনারা জানেন যে শেয়ার নিউজের একটি নিউজে প্রায় অনেকগুলো বিও অ্যাকাউন্ট কিন্তু শেয়ার শূন্য। এই টাকাগুলো কি শেয়ার মার্কেটে চলে নিয়ে উঠায় নিয়ে আসছে নাকি শেয়ার মার্কেটে আসে, এটাও কিন্তু একটা মূলত বিষয়। এবং আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, ঢাকা স্টক এক্সচেঞ্জে যদি আমরা কিছু অ্যানালাইসিস করি, সেটা 15 দিনের অ্যানালাইসিস হোক, মান্থলি অ্যানালাইসিস হোক, সেটা একটু অ্যানালাইসিস করব। তার আগে ইন্ডেক্সের যে বর্তমান সিচুয়েশন সেটা একটু দেখে আসি। ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ইন্ডেক্সের যদি আমরা দুইটা, একটা হচ্ছে 6 মাসের যে ক্যান্ডেল সেটা দেখব, আর একটাকে দেখব যে 1 মাসের ক্যান্ডেল। তা প্রথমে আমরা চলে আসি মান্থলি ক্যান্ডেলে। ইন্ডেক্সের যে মান্থলি ক্যান্ডেল, সেখানে কিন্তু আমরা দেখেছি যে গত দুই মাস কিন্তু ভয়াবহ পতন হয়েছে স্টক মার্কেটের। এবং আপনারা যদি দেখেন যে এই যে দুইটা ক্যান্ডেল এপ্রিল এবং মে দুইটা মাসে কিন্তু ভয়াবহ পতন হয়েছে। এবং এটা যদি আমি একটু জুম করি, দেখেন কি পরিমাণ পতন। যদিও এই জুন মাসে কিছুটা উঠছিল, কিন্তু যদি এই ক্যান্ডেলটা দেখেন, প্রত্যেকটা ক্যান্ডেল এর আগে যদি একটু দেখি, এই গত মাসের ক্যান্ডেলে প্রথমে কিন্তু উপরের দিকে উঠতেছিল, যাওয়ার পরে কিন্তু সেটা ডাউন হয়ে একটা সুই পিনের মতো আলপিন তৈরি করেছে। এবং এর আগে যদি আমরা একটু অ্যানালাইসিস করি, তার আগেরগুলোতে উপরের দিকে আলপিন রয়েছে। এর আগে যদি অ্যানালাইসিস করি তাহলে কিন্তু উপরের দিকে একটা আলপিন দেখবো, এই যে আলপিনগুলো উপরের দিকে যে পিন, তা এইটা যদি টোটালি উপর থেকে, এই যে সবুজটা কয়দিন 3-4 দিন সবুজ ছিল, এটা উপর থেকে যদি টোটালি নিচে নেমে আসে তাহলে কিন্তু এখানেও একটা আলপিন তৈরি হবে। এই সবুজটা কমপ্লিট হয়ে যদি ডাউন ট্রেন্ড ক্যারি করে এই মাসে, তাহলে কিন্তু আলপিন হওয়ার পসিবিলিটি রয়েছে।
তা এইটার একটা বিষয় যেটা যদি আমরা একটা সাপোর্ট জোন ক্যালকুলেট করি কতটুকু সাপোর্ট পেতে পারে, তাহলে কিন্তু ইন্ডেক্সের যে সাপোর্ট আপনারা জানেন এখান থেকে সর্বোচ্চ হয়তো আরও 200-300 পয়েন্ট কারেকশন হলেও হতে পারে। আমার একটা ধারণা যে 200-300 পয়েন্ট যদি কারেকশন হয় হতে পারে। আর এখান থেকে যদি উত্থান হয় তাহলে কিছুটা উত্থান হওয়ারও পসিবিলিটি রয়েছে, তবে সেটা সম্ভাবনা খুবই কম। এটা হচ্ছে মান্থলি অ্যানালাইসিস। এবার আমরা চলে যাব 6 মান্থ বেসিস অ্যানালাইসিস। 6 মান্থের ক্যান্ডেল যদি আপনি একটু ফলো করেন তাহলে এই যে 6 month January, February, March, April, May, June, June মাসের এই ক্যান্ডেলের স্থায়িত্ব দেখেন, 6 মান্থের যে ক্যান্ডেলটা লম্বা একটা সময়, যে এই যে জানুয়ারি থেকে শুরু করে এই মাস পর্যন্ত টানা কিন্তু বাজার পড়েছে, পুরো দেখতে পাচ্ছেন যে ক্যান্ডেলটা লাল, এবং এইটার যে স্থায়িত্ব এটা কিন্তু এই মাসে শেষ হয়ে যাবে। তা সেই হিসাবে কিন্তু এই ক্যান্ডেল যদি আরও একটু কারেকশন হয় এবং আগামী মাসে যদি বাজার একটু বাড়ে তাহলে কিন্তু একটা এখানে গ্রিন ক্যান্ডেলের শুরুতে অবস্থান গ্রিন দেখতে পারি। তাই সেই হিসাবে দেখছি আমরা যে এই মাসে বাজার কিছুটা পড়ারও পসিবিলিটি থাকতে পারে। তা এই হচ্ছে বিষয়। তবে 6 মান্থ ক্যান্ডেল অ্যানালাইসিসের সাপোর্ট জোন কিন্তু হয়তো এখান থেকে 200-300 পয়েন্ট এদিক ওদিক হতে পারে। তা যাই হোক, ওভারঅল ট্রানজেকশন মোট কথা হচ্ছে ট্রেড ভ্যালু যদি না বাড়ে, ট্রেড ভ্যালু কেন বাড়ে না শেয়ার বাজারে? ট্রেড ভ্যালু বাড়ে না কয়েকটি কারণ রয়েছে। প্রথমে হচ্ছে অনাস্থা, অনেকেই দেখি কি অবস্থা হয় বা কমে বাই বসাই, বা মার্কেট কোনো অল্প কোনো কারণে কিন্তু পতন শুরু হয়, তখন সবাই কিন্তু ভয় পেয়ে যায়, যার কারণে ট্রেড ভ্যালু বাড়ে না, সবাই কিন্তু সাইড লাইনে থাকে। এটা একটা কারণ হতে পারে। এবং আমরা এখন চলে যাব যে আমাদের যে গত 15 দিন বা মান্থলি অ্যানালাইসিসে যে কোন কোন স্টকগুলো সবচেয়ে বেশি কারেকশন হয়েছে। এবং প্রথমেই দেখেন যদি মান্থলি অ্যানালাইসিস দেখি, গত এক মাসের ভিতরে সবচেয়ে বেশি মানে কারেকশন হয়েছে বিচ হ্যাচারি। এইটার ব্যাপারে তো আমি বলেছিলাম যে স্মার্ট পার্টি বেরিয়ে গেছে, কিছু করার নেই। এটা 31.8%, 18% কারেকশন হয়েছে। এরপর এনআরবিবি ব্যাংক 27%, বে লিজিং, লিজিং কোম্পানিগুলো বর্তমান অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন যে 16টা লাইসেন্স বাতিলের একটা সম্ভাবনা রয়েছে। ডিজিআইসি, ইসলামিক ফিন্যান্সগুলো সরি, তারপর হচ্ছে ব্যাংক, এবং আমরা এটা হচ্ছে মান্থলি 15 দিনের অ্যানালাইসিস যদি আমরা দেখি, সেখানে দেখেন BA leasing, DGIC, Uttara finance, Islamic finance. তা ফিন্যান্স সম্পর্কে আমি বলেছি যে এগুলো একটা কারেকশন লেভেলে রয়েছে। এছাড়া আমরা যদি টপ গেইনারও যদি লিস্ট অ্যানালাইসিস করি, টপ লুজার না টপ গেইনার যদি আমরা 15 দিনের মান্থলি অ্যানালাইসিস করি, তাহলে দেখবো সিটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটা সবচেয়ে বেশি বেড়েছে। মান্থলি অ্যানালাইসিসে সিপাল বেড়েছে 23% মান্থলি এক মাসে, এবং 15 দিন অ্যানালাইসিসে দেখবো দেশ গার্মেন্টস ভালো করেছে, এটা প্রায় 22% এক সপ্তাহের ভিতরে ভালো একটা উত্থান ছিল দেশ গার্মেন্টসের। যদি একটা নিউজ ন্যাব বেড়েছে, ন্যাব বাড়বে, 18 টাকা ন্যাব এটা বাড়বে কারণ তাদের জমির দাম বেড়েছে। এস আলম, এনটিসি, সিপাল, প্রোগ্রেসিভ লাইফ, আফতাব অটো, এই যে আফতাব অটো এবং নাভানা সিএনজি, এটার কথা কিন্তু আমি বারবার বলি যে ক্যাটাগরি চেঞ্জের বিষয় রয়েছে এই মাসে। আফতাব অটো দেখেন এই মাসে কিন্তু 25 টাকা, মানে সর্বোচ্চ লোয়েস্ট 24 টাকা 60-এ নেমেছিল, সেখান থেকে একটা বড় ধরনের উত্থান আমরা দেখেছি।
হিউজ একটা উত্থান 24 টাকা 60 থেকে 29 টাকা, এবং ক্যাটাগরি চেঞ্জ হলে এখান থেকে একটা উপরে আপট্রেন্ড দেখতে পারবো। এবং সবচেয়ে যদি প্রাইস টেবিলটা আমরা অ্যানালাইসিস করি আপ the বটর, দেখেন যে এইখানে যখন ড্রাই হয়ে গেল 24 টাকা 60-এ, তারপরে কিন্তু এটা একটা ঊর্ধ্বমুখী প্রতিদিনই বাড়ছে। 29শে মে 2.41%, তারপরে 2.41, এরপরে 4.31, এরপরে 7.14 কারেকশন। তার মানে এটার একটা উত্থান প্রবণতা কিন্তু রয়েছে। একইভাবে যদি আমরা নাভানা সিএনজিতে, যেহেতু দুইটা একই, একটা বাড়লে আরেকটা বাড়ে, আপনারা জানেন এই মার্কেটে, এবং এই মার্কেটিং কিন্তু এইটাই ঘটে। এটা যদি আমরা একটু দেখি যে নাভানা সিএনজির মধ্যেও কিন্তু একটা উত্থান প্রবণতা কাজ করছে এবং ভলিউম কিন্তু খুবই ড্রাই ভলিউম। এই যে দেখেন এখানে 32,000, 53,000, 29,000, এবং প্রতিদিন অল্প অল্প করে বাড়ছে নাভানা সিএনজি। আপনার একটা ব্যালেন্স, কারণ এতে ক্যাটাগরি চেঞ্জ হওয়ার সম্ভাবনা 99% এই মাসে, আপনারা জানেন। এবং দুটো স্টকই ভালো, একটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের স্টক এবং ভালো করে। তা যাই হোক, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো আগামী পরশুদিন মার্কেটে যে প্রথম দিন হিসাবে আমরা সবসময় দেখে আসছি যে ঈদের পরে যে দিনটা ওপেন হয় সেটা একটু একটা মন্দা ভাব থাকে, ট্রেড ভলিউম তেমন একটা ভালো হয় না, অনেকে লেনদেনে যুক্ত হয় না। তারপরে দেখা যাক এই বছর কি হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।